নমস্কার, সিম্পল রেসিপিজে সবাই স্বাগত। আজ বানাবো আম ডাল বা টক ডাল। তো আসুন শুরু করা যাক। আম ডাল বা টক ডাল বানানোর জন্য নিয়েছি দেড়শো গ্রাম মসুর ডাল। ডালটাকে পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করব। জল ফুটতে দিয়েছি, ধুয়ে ডালটাকে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিলাম, এক স্পুন লবণ আর এক স্পুন হলুদ দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিলাম। ফুটে উঠলে যে ফেনাগুলো তৈরি হয়েছে এগুলো ফেলে পরিষ্কার করে দিলাম। কিছুক্ষণ পর ডালটা সেদ্ধ হয়ে গেছে। প্রয়োজন মতন গরম জল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই ডাল একটু পাতলাই ভালো লাগে। দুই টেবিল চামচ সর্ষের তেল গরম হতে দিয়েছি। দুটো শুকনো লঙ্কা দিলাম আর এক স্পুন কালো সর্ষে দিলাম। ঢাকা দিয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করব। দুটো আম আমি এরকম কাঁচা আম আমি এরকম লম্বা টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেব। মিনিট খানেক পর সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম।
দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম, এক স্পুন চিনি আর লবণ দিলাম। সেদ্ধ করার সময়ও একটু লবণ দিয়েছিলাম আমরা। ঢাকা দিয়ে ডালটাকে ফুটতে দেব। আমটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। ঢাকাটা খুলে নিলাম, চেক করে নেব আমটা সেদ্ধ হয়েছে কি না। আমটা সেদ্ধ হয়ে গেছে। আমাদের টক ডাল বা আম ডাল তৈরি হয়ে গেল। গ্যাসটা অফ করে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। রেসিপি ভালো লাগলে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।